আপনাদের তো বলাই হয়নি যে আমার জলের কানেকশন হয়ে গেছে। বিকেলবেলাটা না বেশ ছাদে উঠতে ভালো লাগে। ও শাড়ির ওপর পড়েছি, ওই জন্য এরকম লাগছে।
সকাল সকাল রেডি হয়ে চললাম, কোথায় যাচ্ছি সবই বলবো।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর ভোট দিতে গেছিলাম সকালে, তো ভোট দিয়ে চলে এসেছি। এই যে সকাল সকাল ভোট দিয়ে দিলাম, কারণ কি প্রচণ্ড গরম রোদ। আমি তো এই জন্য ভাবলাম যে না, আগে আগে ভোটটা দিয়ে আসি, দিয়ে এলে তাহলে কাজ করতে সুবিধা হবে। কারণ কি এরপরে যদি ওই বেলার সময় যাই রোদ আর লাইন দিতে হবে, তাও আমি তাড়াতাড়ি সবাই শুনছি যে ফাঁকা ফাঁকা বলে গেছি, গিয়ে দেখছি যে আবার লাইন হয়ে গেছে। সেই লাইনে এক ঘন্টা দাঁড়াতে হলো, সাড়ে সাতটায় গেছি, সাড়ে আটটা পর্যন্ত লাইনে দাঁড়িয়েছিলাম, দিয়ে এই ভোট দিয়ে এলাম। এবারে খাওয়া দাওয়া করব, তারপর রান্না বান্না, ভাতটা বসিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেল, ভাতটা বসিয়ে দিয়েছি। চলুন ভাতটা একটু দেখে আসি।
এই জিনিসটা আপনাদের সঙ্গে কোনোদিনই শেয়ার করিনি। এই মাটির হাঁড়িতে আমি রোজ রান্না করি, আর এই উনুনটা আমি বানিয়েছি, জানেন তো কেমন হয়েছে আপনারা বলবেন। প্রথমে একটা বানিয়েছিলাম ইট দিয়ে, সেটা একদম বাজে হয়েছিল, বিরাট হয়ে গেছিলো। তারপরে এটা বানিয়েছি, ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে। আর কালো, কালোটা কেন বলুন তো, মাটির হাঁড়িতে রান্না করলে হাঁড়ি কালো হয়ে যায়, এটাকে পরিষ্কার করে নিলে পরিষ্কার হয়ে যায়।
বাইরে উনুনে রান্না করি, অনেকে বলে তুমি বাইরে কেন রান্না করো? আসলে এত কাঠের গুঁড়ো জ্বালুন সেগুলোকে শেষ করতে হবে বলেই আমি বাইরে বসে রান্না করি, নাহলে গ্যাস আছে সবই আছে, কিন্তু সেখানেই রান্না করা যায়। কিন্তু ওগুলোকে পরিষ্কার করতে গেলে আমি ভাবলাম ফেলে দেবো অত কাঠ, তারপর কাঠের গুঁড়ো, কাঠের যে কাজ হচ্ছে সেই সব কাঠের গুঁড়ো, সেইগুলোর জন্যই এই উনুনটা বানিয়েছি, নিজে নিজেই বানিয়েছি, কোনো দিন আমি উনুন বানাইনি, এই প্রথম উনুন বানালাম, বানিয়ে আর এইভাবেই রান্না করছি। আমি বলি যতদিন বৃষ্টি বর্ষা হলে আর করবো না, কারণ কি এখানটা প্রচণ্ড জল পড়বে, ছা ছাউনি টাউনি করবো না, যদি করে করে দেয় তাহলে হবে, না হলে করবো না। এইভাবেই ভাত কিছুদিন করে নেবো, নিয়ে কাঠগুলো শেষ করে দিয়ে তারপর আর ভাত করবো না, গ্যাসেই করব। সবাই আমাকে, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই বারণ করে যে কাঠে কেন করতে যাচ্ছ, আবার রোদ উঠে যায়, গরম দেয়। তো ভোরবেলা করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে আর হয়নি, দেরি হয়ে গেল। এই ভোট টোট দিয়ে আসতে গিয়ে দেরি হয়ে গেল, এখন ওই জন্য ভাত করলাম। ভাতটা হয়ে এসেছে, দেখি এবারে ভাতটা নামাবো।
আজকে এই যে রুই মাছ নেওয়া হয়েছে আর এই মোরলা মাছ নেওয়া হয়েছে, আমি এতটা আলাদা করে রেখে দিয়েছি, এইটা আজকে রান্না করব। এইখানে এই যে যেটা রয়েছে এইটা দিয়ে ঝোল করবো, আর এইটা দিয়ে মোরলা মাছটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো বেগুন দিয়ে, এই হবে। আর এগুলোকে তুলে রেখে দিই ফ্রিজে।
যা গরম পড়েছে, আমি তো যেন ভাবলাম যে ঝোলই করি। এখন কদিন জানেন তো একটু ঝোলই করছি, কারণ কি লাউ দিয়ে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে এই ঝোলটাই বেশ শরীর ঠান্ডা করে। ওই জন্য আমি ভাবলাম যে আজকে ঝোল করি। যদিও আমাদের বাড়িতে কারো ঝোল পছন্দ নয়, কিন্তু ঝোলটা হচ্ছে খাওয়া দরকার। যা গরম না, তার মধ্যে ঝোলটাই ভালো, ওই জন্য ঝোল করবো। আর একটু মানে ঝোলটা সবাই পছন্দ করে না বলে ওই মোরলা মাছ দিয়ে দিয়ে ওইটা একটু ঝাল করবো, ব্যাস এই হবে রান্না। এবার চটপট আনাজটা কেটে নিই, ভাত করে, ভাতটা হয়ে গেছে মোটামুটি। কাঠে আমি ভাত করতে যাই মানে এতে এতে যে বাড়িতে ঘোর আপত্তি। আমার সত্যিকার কাঠে রান্না করতে ভালো লাগে, যদিও যদি একটু ছাউনি থাকতো তাহলে ভালো হতো, ছাউনিটা নেই বলে গরমে একটু কষ্ট হয়, কিন্তু আমার ভালো লাগে। তো আগে জানতাম না, এই শ্বশুরবাড়ি এসেই কাঠে রান্না করা শিখেছি। আগে উনুন ধরাতেই পারতাম না, এখন তো উনুন বানিয়ে ফেললাম। তো চেষ্টা করে করে করলাম। প্রচুর টুকরো টাকরা কাঠ, তারপরে কাঠের মিস্ত্রি যেসব গুঁড়ো বের করে সেই গুঁড়োগুলো ফেলতে খুব গায়ে লাগছিল। একসময় তো কাঠে রান্না করেছি, সেই জন্য এখন ওইগুলোকে ফেলে দেবো এই ভেবেই ওইগুলোকে নিয়ে জাল দিচ্ছি। জাল দিয়ে যাই হোক শেষ, এখনও শেষ করতে প্রচুর দেরি। আমাকে তো শুধু বলছে দশবার ফেলে দেবো ফেলে দেবো, আমি বলি ফেলে দিতে হবে না, আমি চেষ্টা করছি যতটা পারি করে শেষ করে নেওয়ার। তো কিছু ওপরে তুলে দিয়েছি একটা গোডাউনে, আর কিছু আছে সেইগুলো দিয়েই রান্না করছি রোজ ভাতটা। আর কাঠের উনুনে আর মাটির হাঁড়িতে ভাত খাওয়া যে কত ভালো সেটা তো বোঝার মতো ক্ষমতা নেই, সেই জন্যই দশবার আমাকে বারণ করে। দেখবেন মাটির হাঁড়িতে ভাত খাওয়া খুবই ভালো। আগেকার যুগে দেখবেন এইসব মাটির হাঁড়ির চল ছিল, কাঠের, এতে তো কোনো রোগ ঝোগ মানে রোগ ভোগটা কম হতো। এই যে এখন যে অ্যালুমিনিয়াম হয়েছে, অ্যালুমিনিয়াম মোটেই ভালো নয়। তো ওই জন্যেই কাঠে করা, আর অন্য কোনো কারণ নয়। এবারে যাই আনাজ কাটবো, প্রচুর দেরি হয়ে গেছে।
যেদিন আমাদের সবজি বাজার হয় সেদিন প্রচুর খাটুনি হয়। এই সমস্ত সবজি সকালবেলা বসে বসে কলে রানিং ওয়াটারে ধুলাম পরিষ্কার করে, কারণ সেই করোনার পর থেকেই এগুলো ধুয়ে নিই। আর সব রকম সবজি দেখতে পাচ্ছেন, সব সবজি মানে যে বাজারে যত রকম সবজি আছে সবই নিয়ে চলে এসছে। আর এবারের সিজনের প্রথম লিচু, আমার লিচু তো খুবই ফেভারিট। আর এবারে চলে যাচ্ছি জামা কাপড় মিলতে, এই তুলতে, কারণ কি শুকিয়ে গেছে, এখন তো দেওয়া মাত্রই শুকিয়ে যায়, ওই জন্য ভাবলাম তুলে নিই, নাহলে রোদেতে জ্বলে যাবে, রং ফং চটে যাবে। আর মাথায় দেখেছেন গামছা দিয়ে একটা ঢেকে দিয়েছি, যা রোদ না, মানে বেরোতে ইচ্ছা করে না, ঘরের বাইরে যেন বেরোতে ইচ্ছা করে না। আর রোদ দেখেছেন একদম যেন খাঁ খাঁ করছে। এখন বাজে এমন সাড়ে দশটা, এমন কিছু বেলা হয়নি, তাতেই এই অবস্থা। এরপরে যখন বেলা বাড়বে তখন কি হবে। মাঝে মাঝে ঘরেই মিলে দিই জানেন তো, এত মানে রোদ ঘরে মিলে দিলেও শুকিয়ে যায়। যে ঘরটা নতুন হয়েছে আমার, ওখানেই মাঝে মাঝে মেলে দিই। আর যেগুলো শুকিয়ে গেছে সব তুলে নিলাম। এবার তুলে নিয়ে এগুলো পরে তুলবো, এখন তুলে নিয়ে রান্না বান্না করতে হবে। আমার অবস্থা দেখে আমার সবাই হাসছে যে মাথা এরমভাবে ঢেকে যাচ্ছে, কি করবো, যা রোদ এরমভাবেই তো করতে হবে।
যাই হোক, এবার গিয়ে বাকি রান্নাটা দেখি কি হবে না হবে। এই যে এখানে এখন ওই মোরলা মাছের ঝালটা করছি, ঝোলটা করে নিয়েছি, আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে মোরলা মাছের ঝাল। আর বিশেষ কিছু দেবো না, মশলাপাতি কিচ্ছু দেবো না, এই দিয়ে একটা ঝাল হবে, ব্যাস করে নিই।
বিকেলে একটু ছাদে চলে এলাম। ও বাবা, হাঁপিয়ে গেছি, তিনতলা উঠতে যেন হাঁপিয়ে যাই। আর এবার আপনাদের একটা পার্সেল দেখাবো, আমার একটা জিনিস এসেছে, সেটা আজকে আপনাদের সঙ্গে আনবক্সিং করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের তো বলাই হয়নি যে আমার জলের কানেকশন হয়ে গেছে, মানে ড্রামগুলো নিচে ছিল সেগুলো বসে গেছে, ওপরে একটা বসেছে আর নিচে একটা বসেছে, দেখিয়ে দিচ্ছি। মানে এতদিন জল, নোংরা জল ইউজ করতাম, সেই সিমেন্ট বালি পড়ে গেছিলো, সেই সব জল ইউজ করতাম। এখন যাই হোক পরিষ্কার জল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। পেছনে দেখতে পাচ্ছেন এখানে একটা রেখেছি, চিল ছাদের ওপরে এখানে একটা রেখেছি, আর এইখানে একটা রাখা আছে, দুটো ড্রাম। এখন যাই হোক আর জলের কষ্ট হবে না, প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম জলের, কারণ কি ময়লা জল ওইটা দিয়ে বাসন ধুলে আবার একবার করে ধুচ্ছিলাম। এখন যাই হোক আর ধুতে হবে না। আকাশটা ভালো লাগছে, আর বিকেলবেলাটা না বেশ ছাদে উঠতে ভালো লাগে। আর বেশ উঠলাম আরও একটা কারণে, একটুখানি আপনাদের একটা জিনিস কিনেছি, ওই মিত্রাতে সেল চলছিল, সেখান থেকে একটা জিনিস কিনেছি, সেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুব সুন্দর হয়েছে জিনিসটা, আমার তো ভালো লেগেছে। চলুন দেখিয়ে দিই আপনাদের। কালকে এসেছে, কিন্তু আমার আর ধৈর্য ধরেনি, আমি কেটে দেখে নিয়েছি, কারণ কি যদি কাটা ছেঁড়া থাকে আবার পাল্টাতে হবে, ওই জন্য আগে আগেই দেখে নিয়েছি। আর দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন, এটা হচ্ছে এই যে বাথরোব, এই যে এরমভাবে পরতে হবে, এই যে এই যে এরমভাবে পরা, এই এই হচ্ছে এটা স্নান করে, মানে স্নান করে পরে বেরোনোর জন্য বাথরোব। টাওয়েল কাপড়ের খুব সুন্দর কাপড়টা, একদম নরম সফট, দারুণ কিন্তু জিনিসটা। আর কোমরে একটা এরকম বেল্ট দিয়েছে, এই যে এরকম একটা বেল্ট দিয়েছে, এটা বাঁধার জন্য, স্নান সেরে আসার জন্য। কেমন হয়েছে জানাবেন। এই যে পরলে এরকম লাগবে, শাড়ির ওপর পরেছি ওই জন্য এরকম লাগছে, একটু মোটা মোটা লাগছে, কিন্তু জিনিসটা এরকম লাগবে। এই যে একটু দূর থেকে দেখাচ্ছি, এই যে কেমন লাগছে বলবেন। এটা স্নান সেরে পরে আসার জন্য। অনেক দিন থেকে ভাবছিলাম কিনবো, কিন্তু এরকম কটনের এরকম টাওয়েল কাপড়ের পাচ্ছিলাম না। এটা পেয়েছি, এটা দেখে মিত্রাতে বেশ ভালো ভালো ছিল, অনেক দামি দামি বেশি ছিল, এটা একটু কম দামের ওপর পেলাম, ওই জন্য নিয়েছি। কেমন হয়েছে বলবেন। এতক্ষণ পরে গাছের পাতা একটু নড়ছে, এই যে এতক্ষণ নড়ছিল না, এই যে গাছের পাতা নড়ছে, একটু হাওয়া দিচ্ছে। প্রচণ্ড গরম লাগছিল নিচে, তাই ভাবলাম একটু প্রকৃতির হাওয়া দেখবেন আলাদা, যতই এসি চালান আর যাই চালান প্রকৃতির হাওয়া আলাদা। ওই জন্যই এখন একটু ছাদে এলাম, বেশ হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, দেখা যাচ্ছে।
একাই রয়েছি, হাজব্যান্ড নেই এখন, আমি একা একাই, ছেলে তো ব্যস্ত, আমি কি করব? আমি বলি যাই ছাদেতে যাই আর আমার বন্ধুদের দেখিয়ে দিই কেমন কি হয়েছে আমার জিনিসটা। পার্সেলে যা কিছুই আসে না কেন আপনাদের সঙ্গে শেয়ার করি, আগের বারও শেয়ার করেছি, এবারও শেয়ার করলাম। কেমন হয়েছে কিন্তু জানাবেন। আর এবারে নিচে গিয়ে তো আবার রান্না করতে হবে, আজকে একটা নতুন রেসিপি করবো। সকালে রান্না বান্না তো আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, ওই ঝোল আর উচ্ছে সেদ্ধ করেছিলাম, আর একটা হচ্ছে করেছিলাম ওই মোরলা মাছ দিয়ে ঝাল, সেটা তো দেখালাম করছি, আর দেখানো হয়নি খাওয়া দাওয়া, আবার দেখাবো রাত্রিবেলা। আজকে একটা ভালো ক্যাপসিকাম দিয়ে একটা দারুণ মশ মানে মশলা ক্যাপসিকাম বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকে তো বৃষ্টি হবে হবে করে বৃষ্টি হলো না, সব চাপা টাপা দিলাম, সব কিছু করলাম, দেখি বৃষ্টি আর হলো না। আর ঠান্ডা ওয়েদারটা বেশ সুন্দর হয়ে গেছিলো, একদম ঠান্ডা, বেশ ভালো লাগছিল। কিন্তু আজকে আবার যেই গরম সেই গরম। মায়ের ওদিকে আর বোনেদের বাড়ির ওদিকে বেশ বৃষ্টি হয়েছে, ওরা তো বলছিল বেশ বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে। মায়ের ওখানে আবার শিলাবৃষ্টি হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, ওখানে আবার শিলাবৃষ্টি হয়েছে। আমাদের এদিকে তো কোনো বৃষ্টির দেখাই নেই। যাই হোক, নিচে যাই, একটু বসে নিচে যাব, তারপর রাত্রের রান্না দেখাবো আপনাদের।
capsicum masala করার জন্য ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দুরকম কাটা, রসুন, টক দই আর এখানে ধনে পাতা রেখে দিয়েছি। এবার কড়াইতে ঘি আর তেল দিয়ে দিলাম। ঘি আর তেল দিয়ে একটু গরম করে নিয়ে ক্যাপসিকাম প্রথমে দেবো পেঁয়াজ, যে চৌকো চৌকো করে কেটে রেখেছি যে পেঁয়াজগুলো, ওগুলো দিলাম। তারপরে ক্যাপসিকাম দিয়ে দিলাম, ওগুলোকে হালকা করে ভেজে নেবো। আর একটু নুন দিয়ে দেবো ভাজার সময়, যাতে নুনটা ঢুকে যায়। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দিয়ে কড়াতে আবার তেল দিলাম, দিয়ে একটু এক চামচ ঘি দিয়ে দেবো। এইটা ঘি আর তেল মিলিয়েই হয় এই তরকারিটা। এবার পেঁয়াজ যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, দিয়ে টমেটোটা দিয়ে দেবো। আর দুটো দেবো কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল কম খায়, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো দেবেন। এবারে দিয়ে ভালো করে একদম কষে নিলাম, নিয়ে ওটা বাটতে দিয়ে দিলাম মিক্সিতে। আর এবারে কড়াতে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে রসুনটা আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর দেবো আদা বাটা। আদা বাটাটা দেয়া হয়ে গেলে এর মধ্যে মশলা যাবে হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষে নেব। নেওয়ার পর যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম দু চামচ, ওইটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো যাতে তেল ছেড়ে আসে, সেই মতো করে কষে নিয়ে যে মিক্সিতে যে পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ওটা দিয়ে ভালো করে কষে নিয়ে এইবার ক্যাপসিকাম আর পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। মিক্সি ধুয়েই জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটতে দেবো। ফোটা হয়ে গেলে এবার গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। কেমন হলো রান্নাটা? আমার মনে হচ্ছে খুব ভালোই হবে, এই প্রথম করলাম। এই যে দেখুন কালারটাও দারুণ হয়েছে না? এবার খেতে বসে যাব, রাত্রের ডিনারটা করে নিই। এই যে বসে গেছে ছেলে, ছেলে তো বললো দারুণ হয়েছে, আর আমারও খুব ভালো লেগেছে। চলুন তাহলে
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।